চল না ভাই শুটিং করি।
চল ভাই, আমরা ওখানে এমন বই বানাবো, তাহলে আমরা শাহরুখ খান হবো। চল।
One hour later.
দেখ ভাই, সেই দেখা যায় না
হ্যাঁ ভাই হ্যাঁ, একদম মানে ভেকড়া শাহরুখ খানের মতন দেখা যায়।
কি?
এই নোয়ায় নোয়ায় একদম শাহরুখ খানের বাপের মতন দেখা যায়।
ও হ্যাঁ, বইখানের যে নায়কটার নাক চোখ মুখ দেখা যায়, মধ্যে মধ্যে দেখা যায় না রে ভাই।
আমি তো দেখি দেখি মারছে, আমার তো হলে কালী নকুলের খেলা। তুই মারবো আমদানি মার, তাহলে তো শাহরুখ খানের বাবু বাবু, বুঝছিস?
ও এই ব্যাপার, তাহলে নায়কগুলি আমার পাশে পাশে বেড়াবি তো?
হ্যাঁ।
কিন্তু মধ্যে না ধারা অসুবিধে হয়।
এই চুপ চুপ, এলে কথা কইস নিয়ে।
ওকে ওকে অ্যাকশন কর।
নায়ক মোর পাশে পাশে বেড়াইবে, নায়ক মোর পাশে পাশে বেড়াইবে।
रुको जरा, सबर करो।
ওরে ভাই, একলা একলা তুই কি করলু রে ভাই, মোক না জানে আরে।
চল না ভাই শুটিং করি।
<laughs> চল না ভাই শুটিং করি। হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। এতদূর এসেছেন তার মানে মনে হয় ভিডিওটা আপনাদের মোটামুটি পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে like, comment, subscribe, share, follow আর আমাদের সাথে জুড়ে থাকো।